যে অর্ডার এসছে যে সিবিআই তদন্তের প্রয়োজনীয়তা নেই, এ নিয়ে যদি তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, সাংসদ বা মন্ত্রিসভার সদস্যরা তারা উচ্ছ্বাস প্রকাশ করেন, তা হবে খুব ভুল ভাবনা। তার কারণ সুপার নিউমেরি পোস্টের যে বৈধতা তা নিয়ে সুপ্রিম কোর্ট কিছু বলেনি। সুপ্রিম কোর্ট শুধু বলেছেন সরকারের সিদ্ধান্ত, Cabinet এর সিদ্ধান্ত ছিল, তাতে গভর্নরের সিল স্ট্যাম্প রয়েছে, গভর্নর তাতে তার মত প্রকাশ করেছেন। সুতরাং সেখানে কোনো ক্রিমিনাল অ্যাসপেক্ট আছে কিনা সেটাকে নিয়ে ইনভেস্টিগেশন করবার কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু তার মানে এটা নয় যে সরকার যে সুপার নিউমেরি পোস্ট তৈরি করেছিল সেটা বৈধ। আজকে সুপার নিউমেরি পোস্ট নিয়ে যা হলো তাতে 26,000 টোটাল যা নিয়ে কথা হচ্ছে তাদের ভাগ্য পরিবর্তন হবে না। 30 লক্ষ যা টোটাল সবাই মিলে পরীক্ষা দিয়েছিল তাদের ভাগ্য পরিবর্তন হবে না। সুপার নিউমেরি নিয়ে আজকে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন তাতে কিছুই বদলাবে না। যেটুকু বদলাতে পারতো, হয়তো কেউ কেউ ভেবেছিল সিবিআই তদন্ত হবে। দেখুন, রাজনীতির দিক থেকে আমরা যদি মনে করি সিবিআই তদন্ত হলে মন্ত্রিসভার অনেক কিছু হয়ে যেতে পারতো, তাহলে সারদা, নারদা থেকে শুরু করে এই SSC টেট একের পর এক মন্ত্রিসভার সদস্য এই বিভিন্ন স্ক্যামে যুক্ত ছিল, যা সিবিআই তদন্ত করছিল। অ্যাপার্ট ফ্রম that, এই গোটা Supernumerary Post, সেই পোস্ট যে অযোগ্যদেরকে চাকরি দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল, তা বিষয়েতে সুপ্রিম কোর্ট কিন্তু কিছু মন্তব্য করেননি। হাইকোর্টে matter is still pending, high court সেখানে মতামত ব্যক্ত।